দেখাও সবাইকে, দেখাও তুমি কি খাচ্ছ। হ্যাঁ দেখেছে দেখেছে দেখেছে, বাবারে বা। ঠিক আছে ঠিক আছে। টেস্টি বলো, টেস্টি ভালো।
টিটি বাবু
তুমি কি খাচ্ছ?
টিটি।
শেষ শেষ। বলাই সবাই খাবে, বলো খাবে? ওদের দেবে, ওদের দেবে তুমি?
না না।
ওদের দেবে না? এ মা, ওরা রাগ করবে তো। ওকে একটুখানি জলজিরা দিয়েছি, মানে ও তো বাচ্চা, আমি দিই না সাধারণত। তো একটা জলজিরা, কালকে দুটো জলজিরা এনেছিলাম, তো একটা ও আমরা খাচ্ছিলাম, তো ওকে একটুখানি দিয়েছিলাম বাটিতে। এবার আর একটা ছিল, এবার আমি ওটা লুকিয়ে রেখেছিলাম, ও ঠিক দেখে নিয়েছে। দেখে এই দেখো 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 খাচ্ছে, দেখে দেখো দেখো খাবার দেখো শেষ, দেখো ওর মুখটা দেখো। আমি খেতে পারি না জলজিরা, আমার এত মানে ঝাঁঝ লাগে। ওদের দেবে? দেবে? বলো তোমরা খাবে?
চাচা নিম
নেই, ও মানে খাবারটা শেষ হয়ে গেছে, এখন আর নেই। আচ্ছা ওরা খাবে না, ওরা খাবে না। তো আমি সেজন্য রেখে দিয়েছিলাম জলজিরাটা। ও কোনোভাবে দেখতে পেয়েছে, দেখতে পেয়ে জল জল করছে, মানে আমি ভাবলাম জল খাবে, জল দিয়েছি।
দরুম
ওই যে আবার চাইছে জলজিরা, জলজিরা
নুরুম
জল খাবি? জল জল খাও, খাচ্ছে। ওই দেখো নেই কিন্তু, এই বাটিটাতে কিছু নেই, কিচ্ছু নেই, পুরো পরিষ্কার হয়ে গেছে। তো ও সেটাই এখন চেটে পুটে খাচ্ছে। বল ভালো,
বাবু
তোমরা খাবে? দিবি ওদেরকে?
না না না।
দিবি না? কেন? ওদের একটু দে।
আম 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 আম।
আম আম তুমি খাবে? ওদের দেবে না?
না।
তো সেই হিসাবে আমি রেখে দিয়েছিলাম, তো ও দেখতে পেয়েছে, তো ওকে সামান্য একটু দিয়েছি। আর সেটাকেই দেখো কিভাবে খাচ্ছে, দেখছো? ও এত দুষ্টু, ওকে অন্য কিছু দিলে দেখো আবার শুনছে, আমি বলছি ও সেটা শুনছে, ওকে টুকি মেরে দেখছে। ওর মধ্যে কিন্তু কিচ্ছু নেই, সামান্য এরা ও আবার বলো টাটা।
টাটা।